নদীর ভোলা মাছ তোমরা সবাই রান্না করতে পারো, কিন্তু আজকে আমি যে পদ্ধতিতে তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা একটু অন্যরকম, আর সেটা দেখতে হলে শেষ পর্যন্ত এই ভিডিওর সঙ্গে থাকতে হবে। প্রথমে মাছটাকে লবণ আর হলুদ মিশিয়ে ভাজতে দিয়ে কিছু গোটা মশলা বেটে নেব। এই মশলার মধ্যে নিয়েছি দুই চা চামচ গোটা জিরে, দুই ইঞ্চি পরিমাণ আদা, কয়েকটা রসুন আর ছয় থেকে সাতটা শুকনো লঙ্কা। নদীর মাছে ঝালের পরিমাণটা একটু বেশি রাখবো, তবে ঝালের পরিমাণটা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবে। মশলাটা বেটে নিয়ে মাছগুলোও ভেজে তুলে নিয়েছি, আর মাছগুলো অনেক ডিপ ফ্রাই করে ভেজেছি। দুটো বড় সাইজের পেঁয়াজ চপ করে নিয়ে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা বেশ গরম হলে ওই তেলের মধ্যে এক চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে চপ করা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এক মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। তোমাদের একটা কথা বলতে ভুলে গিয়েছি, এই ভোলা মাছগুলো আমাদের এই হুগলি নদীর জেলেরা বিকেলে মাছের জাল তুলে, আর আমাদের যেদিন বলা থাকে সেদিন সন্ধেই আমাদেরকে এই মাছ দিয়ে যায়। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এর টেস্টটা কীরকম হবে। তা যাই হোক, পেঁয়াজটা এক মিনিট ভাজার পর যখন একটু নরম হয়ে যাবে অ্যাড করলাম পরিমাণ মতো লবণ, হলুদ, ধনে গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে সামান্য নেড়ে চেড়ে নিয়ে বাটা মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করলাম। মিডিয়াম হিটে এক থেকে দেড় মিনিট মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখন তেল রিলিজ করবে ওই সময় অ্যাড করছি পরিমাণ মতো জল। মানে মাছটা রান্না করতে যে পরিমাণ জল লাগবে সেই পরিমাণ জলটাই অ্যাড করলাম। নাড়িয়ে চাড়িয়ে গ্রেভিটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে ওই সময় ভেজে রাখা মাছগুলো তুলে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাই হিটে রেখেছি। তোমরা সবাই জানো এই মাছটা বেশ নরম হয়, গ্রেভির মধ্যে দিয়ে খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, খুব ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে এবং গ্রেভির মধ্যে কম ফোটাতে হবে। এতে মাছটাও গোটা থাকবে আর টেস্টটাও ভালো হবে। কড়াটা ধরে জাস্ট নাড়িয়ে নিচ্ছি যাতে গ্রেভিটা মাছের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। মাছটা নামানোর এক মিনিট আগে অ্যাড করছি শুকনো করা থালকুনি পাতা। তোমরা হয়তো জানো নদীর মাছ রান্না করলে একটু তেতো অ্যাড করতে হয়, যেটা আমার ঠাকুমাকে করতে দেখেছি। তবে আমার ঠাকুমাকে দিতে দেখেছি শুকনো করা পাট পাতা, যেটা আমিও সংরক্ষণ করে রাখি। এই মুহূর্তে খুঁজে পেলাম না, তাই এই থালকুনি পাতাটা অ্যাড করলাম। আর আমি থালকুনি পাতাটাও শুকনো করে রাখি, এটার ভর্তা খেতে দারুণ লাগে। এটা তোমাদের কাছে অন্য কোনো দিন শেয়ার করব। যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো মাছ রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। টেস্ট বুঝতে হলে অবশ্যই বাড়িতে একবার এই পদ্ধতিতে রান্না করবে। আশা করছি তোমাদেরও সবার ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিও।